শুকনো চালে গুঁড়া দিয়ে খুবই মুখরোচক একটি খাবার তৈরি করব, যেটা বিকেলের নাস্তায় খুবই জনপ্রিয়। প্রথমে 1 কাপ গরম পানি লবণ দিয়ে নিয়েছি। গরম হওয়ার পর আমি চালের গুঁড়োটা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ভালো করে মিক্স করব। এখানে চুলার হিটটা থাকবে একটু মিডিয়াম। দেওয়ার পর আমি নেড়ে চেড়ে আবার সুন্দর করে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। ব্যাস, খুব সহজেই সুন্দর মতো আটার ডোয়ের মতো হয়ে যাবে। দেখবেন যে এটা গরম অবস্থায় একটু মেখে নিতে হবে। চালের গুঁড়াটা একটু শুকনো থাকে দেখে আমি 5 মিনিট ঢেকে রেখেছি। এখান থেকে একটা লেচি কেটে বাকিটা আবার ঢেকে রাখবো, না ড্রাই হয়ে যাবে। জাস্ট রুটির মতো আমরা যেভাবে শুকনো গুঁড়ো দিয়ে রুটি বানাই, এরকম একটু শুকনো চালের গুঁড়ো ছিটিয়ে নিয়ে আমি এটা রুটি বেলে নিব। এই থিকনেসটা হবে অ্যাজ ইউজুয়াল বাসায় আমরা যেরকম রুটি খাই সেরকম। রুটিটা বানানো হয়ে গেলে আমি একটা কাটার দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নাইফ দিয়ে করে নিতে পারেন বা যে কোনো আপনার কিছু দিয়ে কেটে নিতে পারেন, গ্লাস বা যে কোনো শেপের আপনার পছন্দ অনুযায়ী। আর আমি এটা শুনেছিলাম যে আগে বিয়ে বাড়ি মানে এই পিঠা তৈরি করা হতো, তখন নাকি অনেক পিঠা তৈরি করা হতো এভাবে। আর আমি এটা বিকেলে স্ন্যাক্স হিসেবে তৈরি করা হয়। এটা যেহেতু সল্টের হয় সেজন্য যে কোনো বয়সী এটা খেতে পারেন। আর ডিপ ফ্রাই করার সময় একটু লক্ষ্য রাখবেন, মিডিয়াম আঁচে ভাজতে হবে একটু সময় নিয়ে, কারণ এটা খুবই ক্রিস্পি হয়। ফ্রাই করার সময় অবশ্যই প্যানে অল্প পরিমাণে পিঠা দিবেন, তাহলে প্রতিটা পিঠাই ফুলবে। বেশি দিলে প্রতিটা পিঠা ফুলবে না। অল্প পরিমাণে দিয়ে দিয়ে ফুলে উঠলে যখন, তখন আবার দিবেন। এভাবে দিতে পারেন আপনারা। ব্রাউন কালার পর্যন্ত অপেক্ষা করবেন। আর এটা আপনি লক বক্সে একসাথে মিনিমাম 7 থেকে 15 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। একদম মুচমুচে ভাবটাই থাকবে। আর একটু বেশি করে বানাবেন, যেহেতু সল্টেজ অনেক টেস্টি হয়। দেখেন প্রতিটা পিঠা ভিতরে এরকম ফাঁপা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।